আল্লাহ তাআলা বলে আমি অনেক সহ্য করছি তোরে, আজকের দিনে না। ফেরেশতারা বলবে খুজুহু, এগুলোরে ধর, নাফরমানগুলোরে ধর, সবগুলোরে ধর। খুজুহু ফাগুল্লু, এদেরকে শৃঙ্খলায়িত কর, শিকল দিয়া, জাহান্নামের শিকল। তাফসিরে আসছে, বলছে সত্তর হাত শিকল হবে, বলছে পায়খানার মুখে দিয়ে ঢুকাবে, যা পায়খানা রাস্তা দিয়ে বাইর করবে। খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমু সাল্লু, এদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ কর। সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন আছে না ফাসলুকু, বলছে জাহান্নামের শিকল সত্তর হাত হবে।
فاسلكوا
কত হাত হবে? ফেরেশতাদের হাতে সত্তর হাত হবে, সত্তর হাত শিকল হবে জাহান্নামের শিকল, এখান দিয়ে ঢুকাবে। বলছে আর কি হবে? বলছে এখানে শিকল ধরবে আর এক হাতে চুল ধরবে, হ্যাঁচড়াইয়া নিবে। কি নিবে? আর নেওয়ার সময় বলতে আলাম ইয়াতিকুম নাজির, এই তোদের কাছে কোনো সতর্ককারী আসে নাই? ফেরেশতারা ধমকাবে, তোদের কাছে কোনো সতর্ককারী আসে নাই? তারা বলবে ক্বালু বালা, কান বেয়ার বলবে হ্যাঁ আসছিল, হ্যাঁ আসছিল, উলামায়ে কেরাম দাওয়াত দিছিল, তাবলীগওয়ালারা আমাদেরকে নসিহত করছিল। আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ফাকাযযাবনা ওয়া কাযযাবনা মা নাযালাল্লাহু মিন শাইইন, কিন্তু আমরা এদেরকে মিথ্যা প্রতিপন্ন করছিলাম।
وقلنا
যেহেতু কোরআনে এই পর্দার কথা নাই, হুজুর এটি বানায় বানায় কয়, কোরআনে সুদের কথা নাই, হুজুর এটি বানায় বানায় কয়। আছে না অনেক লোক বলছে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি, অথচ তোমরাই গুমরাহির মধ্যে আছো।
في ضلال
ওয়াকালু লাউ ওয়াকালু লাউ নাসমাউ ওয়া নাকিলু, এরা তখন আফসোস করে বলবে হায়, ওয়াকালু লাউ লাউ কুন্না নাসমাউ, যদি আমরা শুনতাম, যদি আমরা ওলামায়ে কেরামের কথা যদি আমরা শুনতাম, লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, অথবা এটা নিয়ে কি করতাম, একটু চিন্তা ফিকির করতাম, আরে জান্নাত জাহান্নাম তো আছে, জাহান্নাম তো এই সূরার আগে বলতেছে, আল্লাহ তাআলা বলছে জাহান্নাম তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নাম সে রাগে ফুঁসতে থাকবে।
لو لو كنا نسمع كنا نسمع أو نعقل
তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ মানে কি?
تميز غير كروت
রাগ, রাগ, রাগ। আর তাকাদু মানে কি? শেষ, ক্রোধে মানুষ রাগ হলে কাঁপতে থাকে না, জাহান্নাম রাগে কাঁপতে থাকে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, এরপরে কি?
كلما أوقدوا
কুল্লামা, হ্যাঁ
تكاد تميز فوج سألهم
কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন, যখনই একটা দল তার মধ্যে ফালাবে তখন এই সমস্ত প্রহরীরা বলবে আলাম ইয়াতিকুম নাযীর, কঠিন এক সময় আসতেছে কিনা, সব তলে ধরে ধরে সব জাহান্নামে ফালাবে। এই পাঁচটা প্রশ্নের উত্তর বানানোর জন্য দুনিয়াতে পাঠাইছে।
যদি বানাইতে পারো, ইমান বানাইতে পারো, আমল সুন্দর করতে পারো, তোমার দুনিয়াতে লুঙ্গি ছিঁড়া, তোমার জুতা ছিঁড়া, তোমার বাচ্চার জন্য তুমি ওষুধ কিনতে পারতেছো না, কিন্তু আল্লাহর কসম করে বলতেছি, তোমার মৌতের সময় আল্লাহ তাআলা পাঁচশত ফেরেশতার জামাত পাঠিয়ে দিবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তারা এসে বলবে, এই মুতমাইন্না, দুনিয়াতে অনেক পরীক্ষা নিছে, সব পরীক্ষায় পাশ করছো, অনেক পরীক্ষা নিছে, অনেক পরীক্ষা নিছে, সব পরীক্ষায় পাশ করে চারদিকে মানুষ ইয়ে করছে, তুমি রাত্রেবেলা দাঁড়ায় দাঁড়ায় কি করছো? ইবাদুর রহমান ইল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলে, আমার রহমানের বান্দা তারা, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়াম, যারা রাত্র কাটে দাঁড়াইয়া এবং সাজদা। সুবহানাল্লাহ। আমাদের এক শায়েখ বলতেছে আমারে, কয় হ্যাঁ, কয় যে আপনি কি মনে করছেন যে আবু হানিফা এখন নাই রহমতুল্লাহ? আমাদের বুখারী পড়েছে, একদিন এটা প্রশ্ন আসছে আমারে কইতেছে, আপনি কি মনে করেন নাই আর? আমি থাকতে পারে, কারে হাজার আবু হানিফা আছে যারা এশার নামাজ দিয়ে ফজর পড়ে। কি করে কি করে? আরে আমরা তো ইবাদত ছাড়তে ছাড়তে ইবাদতের দিকে আমাদের মন মনে মনে উঠে গেছে। এই অ্যান্ড্রয়েড সেটটা আইসিয়া ইবাদতের দিকে কি হয়ে গেছে? রশিদ আহমেদ গঙ্গুহি রহমতুল্লাহ দেওবন্দে আসছে বৃদ্ধ বয়সে, আশির উপরে বয়স, তো বলতেছে সবাই ধরছে, হুজুর আপনি তো আপনি নাকি এইভাবে, আপনি হুজুর এখন এই বৃদ্ধ হয়ে গেছেন, কতবার আপনি আল্লাহ আল্লাহ জিকির করেন, এখন আর আগের মতো পারি না। আচ্ছা ঠিক আছে, তারপরে কতবার হুজুর করেন? কয় এখন আর আগের মতো পারি না, তারপরেও আমি প্রতিদিন এক লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করি। কতবার? এক লক্ষ বার। প্রত্যেকটা শ্বাস জিকির। এই যে কালকে বললো না যে সবচেয়ে দামি জিকিরের নাম কি? কালকে হুজুরের বয়ান কিন্তু উঁচু মাপের বয়ান হয়েছে। সবচেয়ে বড় জিকিরের নাম হলো আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, এটা হলো কালবি জিকির। এটা আমার খুলনা সাহেব বলছে, তো তুমি লেসানি জিকিরে অভ্যস্ত হও, অভ্যস্ত হইতে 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 লেসানিটা কি হয়ে যাবে? কোথায় একটা ফ্যান মারছো, এটা ঘুরতেছে, বন্ধ করে দিছো, এখন কি করে? ওইটা হলো কালবি জিকির। তুমি কি হাদিসটা বুঝে বয়ান করছো? ইয়াসকুরুনাল্লাহ আযজা ওয়া জাল আলা কুল্লি আহইয়ানি। কয় এখানে তো দুইটা পার্ট, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেসানি জিকির করতেন, আর কিছু জিকির উনি কি করতেন? কালবি জিকির করতেন। ওই হাদিসের ব্যাখ্যা আসছে যে উনি বাথরুম থেকে বাইরে কেন গুফরানাকা বলতেন? কোন কোন মুসান্নিফ লেখছে ওই যে কালবি জিকির বন্ধ থাকতো এই জন্য কি করতেন? গুফরানাকা বলতেন। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, যখনই তাকাই দেখি আপনার জিহ্বা নড়ে, আপনি কি দ্বারা জিহ্বা নড়ান? আমার সাহেব মুস্তাফা নবী সাহেব বলে, আমাদের জিহ্বাও নড়ে, হুজুরের জিহ্বাও নড়তো। আমাদের জিহ্বা নড়ে ফান দ্বারা, কিসের দ্বারা? কারো জিহ্বা নড়ে টান দ্বারা, টানে।
কারণ কারো জিহ্বা নড়ে গান দ্বারা। এই দেখবেন কালা কালা কি এ দূরে দূরে চাকরি ঢুকে দেয়, কথা বললে দেখবেন কেউ শোনে না বর্তমানে। কথা বললে দেখবেন হ্যাঁ হুজুর আচ্ছা এবার বলেন, সব কানে। আমাদের জিহ্বা নড়ে এই তিন জিনিস দ্বারা। আর হুজুর বলতেছে যে আয়েশা, আমাকে আমার রব পাঁচটা কালেমা শিক্ষাদান করছেন। সুবহানাল্লাহ। এই কালেমাগুলো দ্বারা আমার জিহ্বা আমি কি করতে থাকি? নাড়তে থাকি। এই কালেমাগুলো কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে তাবলীগওয়ালারা তিন তসবিহ প্রথম চারটা নিছে, নিয়ে তিন তসবিহ বানাইছে, বানাইছে কি না? এই তসবিহগুলো দ্বারা আমার জিহ্বা আমি কি করতে থাকি? ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। এরা রাত্র কাটে কিসের কিসের দ্বারা? দাঁড়ানো এবং এরপরে কি? ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ। এত কিছুর পরে সারা রাত নামাজ পড়ছে, জিকির করছে, শেষ রাত্রে উঠে এরা কি বলে? রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। হে আল্লাহ, আমাদেরকে আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতেন। আমরা সারা রাত ঘুমাইয়া মনে হয় যে জান্নাতের সার্টিফিকেট পকেটে। আর এরা বুদ্ধিমানরা কি করে? সারা রাত সেজদা, কখনো নামাজ, কখনো তেলাওয়াত, কখনো জিকির, এরপরে শেষ রাত্রে কি দোয়া করে? রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে। ইন্না আযাবাহা কানা গারামা, এটা সহ্যের কি? আরে কি ভাই, এদিন আমার সাহেব বলতেছে জাহান্নাম কি নানার বাড়ি? বাইতুলের দিকে বয়ানে বলতেছে জাহান্নাম কি? এটা নানির বাড়ি না, নানির বাড়ি না, কঠিন আগুন, কঠিন আগুন, নারুল্লাহিল মুকাদা, এটা আমার প্রজ্বলিত আগুন। তাত্তালিউ আলাল আফিদা, এটা তোমাদের অন্তরসমূহকে ভুনা করে দিবে, সাফ ভুনা করে দিবে। ইন্নাহা আলাইহিম মুকসাদা, আর এখানে তোমাদেরকে বেঁধে রাখা হবে। কি করা হবে? এই দেখেন দুধ জাল দিছেন, দুধ কিন্তু বলে আমি চুলায় থাকবো না, লাফ দিয়ে কোথায় ওঠে? কোথায়? এই জাহান্নাম এটা কিন্তু উপরে উঠে যাবে। এই জন্য তাফসিরে আসছে তাদেরকে আগুনের শিকল দ্বারা বেঁধে রাখা হবে। এই যে ইন্নাহা আলাইহিম ফি আমাদিন, আমাদিন পিলার মুমাদ্দাদা, লম্বা লম্বা পিলারে কি করবে? মাশাআল্লাহ, আপনারা আল্লাহর রাস্তায় আছেন। হ্যাঁ, এই এই জিনিসগুলা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু ফিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে বলবে আমার রবকে, এবং এটার উপরে কি থাকবে? ইস্তেকামতের জন্য মেহনত চাওয়া হইতেছে।
কি ভাই মেহনত কেন? যাতে ওই আল্লাহ সে হোতা है, मखलूक से नहीं होता, गैरुल्लाह से नहीं होता है, अल्लाह से होता है, रुपया से नहीं होता है, अल्लाह से होता है। আমাদের হাজী আব্দুল ওয়াহাব সাহেব বলতেন, মিট্টি সে नहीं होता है, কার থেকে হয়? আল্লাহ থেকে হয়। এই কথা দিলে বসাও বসাও। রুহের জগতে তোমাকে প্রশ্ন করছিল আলাস্তু বিরাব্বিকুম, সবাই বলছি ক্বালু বালা। রাম মোদিও বলছে, বলছে কিনা? এরপরে দুনিয়াতে আনছে, কবরের প্রথম প্রশ্ন কি? দেখছেন? ওই যে ওই ওই প্রশ্নটা আবার কোথায় আসবে? প্রশ্ন কিন্তু আউট করে দিছে। প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রবকে, তোমার কে? এত সিফাত থাকতে কেন রব? এই জন্য আল্লাহ তাআলা প্রতিদিন বত্রিশ বার রবের মশক করাচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল সুবহানা রাব্বিয়াল সুবহানা রাব্বিয়াল আযীম। আছে রব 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 রব। এই প্রশ্নটা কোথায় আসবে?
কবরে।
দুনিয়ার ইমিগ্রেশনতে হাজার লক্ষ কোটি বিলিয়ন কোটি কঠিন ইমিগ্রেশন কোনটা? প্রশ্নগুলো বানাও। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমার রব আল্লাহ এবং এটার উপরে সে ইস্তেকামাত থাকবে, তাদের মৌতের সময় আমি পাঁচশত ফেরেশতার জামাত তাদের কাছে পাঠাবো।
সুবহানাল্লাহ।
তারা এসে বলে আল্লাহ তাখাফু, এই ভয় করো না। আমরা তো ভয়ে কলিজা পানি হয়ে যাবে মৌতের সময়। ফেরেশতা এসে এমন চাপ দিবে, ফেরেশতা এসে কি দিবে? গামারাত করবে, গামারাত প্রথমে অ্যানেস্থেশিয়া দিবে, এরপরে সাকরাত শুরু করবে, রুকে টাইনা বাইর করতে চাবে। সময় মানুষ কি এক অবস্থা হবে। আর ওই ফেরেশতারা আসবে, এক একজনের চেহারা আকাশের সূর্যের মতো। সুবহানাল্লাহ। আল্লাহ তাখাফু, এই ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো টেনশন করো না, ওয়া আবশিরু ফিল জান্নাত। আর দুনিয়াতে শুধু জান্নাতের বয়ান শুনছো, এই দেখো জান্নাত তোমার সামনে, আমি পর্দা, জান্নাতের পর্দা আমি হটাই দিচ্ছি,
সুবহানাল্লাহ।
জান্নাত দেখতে দেখতে বাড়াবো। আবশিরু, যে ওয়াদা করা হয়েছিল, যে সুসংবাদ দেওয়া হয়েছিল সব সত্য, সব কি? আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়া, আমরা দুনিয়াতেও ছিলাম, নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়ালাকুম ফিহা মা তাশতাহি ওয়ালাকুম ফিহা মা তাদউন। যা চায় তা খাও, যা চাবা দেব, যা চাইবা না তাও দেওয়া হবে জান্নাত। ঠিক আছে না? এই জন্য মাশাআল্লাহ কিছু কথা বলতে বললো। আসলে আমাদের যারা সাথীরা আছে অনেক দামি, আল্লাহ রাস্তায় ওনারা চলতেছে, আল্লাহ রাস্তায় এক সকাল এক বিকাল, দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম বলা হয়েছে। এই সময়গুলোর কদর করি, সময়গুলো কি করি? আজকে এই মসজিদ থেকে যাচ্ছি, আগামী মসজিদ যাতে আরো ভালো হয়। হযরত মাওলানা সাকিব আলী জাকারিয়া রহমতুল্লাহর আমল ছিল কি? হুজুর ওদিন বলল আপনি কিতাবটা কিনেন, কিনছি। বললো ওনার আমল ছিল পুরো রমজান মাসে উনি কারোর সাথে কথা বলতেন না, ওনার মসজিদে উনি এলাম দিতেন, সারা ভারত পাকিস্তান বাংলাদেশ থেকে ওলামা একরাম যাইতো। ওখানে একটা শর্ত ছিল, তো এখানে আসবা তোমরা, ফর্ম ছিল, ফর্ম পূরণ করো, ফর্মের মধ্যে লেখা কোনো কথা বলা যাবে না, কথা বলা যাবে না। আমি ইব্রাহিম হুজুরের সাথে ইব্রাহিম আফ্রিকির সাথে সাহেবের সাথে কথা ইয়া এতেকাপ করছি দুই হাজার বারো সাইনবোর্ডে, ওখানেও কথা বলা নিষেধ, কথা বলা নিষেধ। হুজুর ওদিন বললো সুলতান আহমেদ নানুপুরি সাহেবের কথা জুমার বয়ানে বললো, হুজুর চল্লিশ দিন এতেকাপ করতো, রমজানের আগে ঢুকে যেত সামান আলিয়া মসজিদে। চল্লিশ দিনে আমার মনে হয় তিরিশটা কথা উনি কয়নি। যারাই আল্লাহর ওলি তারা কি কথা মুক্ত জীবন, কি মুক্ত জীবন? একবার একশো পঞ্চাশ জনের মতো বড় বড় ওলামা একরাম সিটাং দিয়ে গেছে, হুজুর তখন খাদেম, সুলতান আহমেদ নানুপুরি সাহেব আসরে করে বসছে তসবি নিয়ে টান দিতেছে, এই সময় ওলামা একরাম গেছে, বাবারা তোমরা কোথেকে আসছো? হুজুর সিটাং থেকে আসছি। কি কেন? ও আপনার কাছ থেকে নসিহত শোনার জন্য। এখন তো নসিহতের সময় না, এটা তো জিকিরের সময়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও, এটা জিকিরের সময়। কিসের সময়? এই আল্লাহর বান্দারা মসজিদে বসে বারান্দায় বসে রইছে, হুজুর আসর থেকে মাগরিব একটানা জিকির করছে। কথা বুঝে আসছে? মাগরিবের পরে লম্বা অবিন পড়ছে, এরপরে ডাক দিছে চিটাঙ্গের উলামা কেরামরা কোথা, এরপরে আইছে পাঁচ মিনিট নসিহত করছে। হুজুর বললো এই সমস্ত আল্লাহ ওয়ালাদের নসিহত লাগতো না, এরা যখন একটা কথা বলতো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, মানুষ কলিজা কাপড় সহ কানতে কানতে ছিঁড়ে ফেলতো। আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? পুরা কোরআনে কারীমের নসিহত আল্লাহকে ভয় করো। এই জন্য মাশাআল্লাহ আমাদের এই মসজিদ থেকে আমরা যাব, আগামী মসজিদে আমরা এরকম ভাবে চলবো। কি বলে? কোনো লাভ নাই, মানুষের সাথে কথা বেশ যত বলবেন আপনার দাম কমবে না বাড়বে, আর জিকির যত করবেন আপনার দাম বলে। আমাদের ঢালকানগর হযরত বলে যে তুমি জিকির করতে থাকো, তুমি জিকির করবা, প্রত্যেকটা জিকিরে তোমার মাকাম মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইতে থাকবে। তো তুমি আল্লাহর নামের জিকির ধরো, একটা সময় দেখবা সাত আসমান সাত জমিন তোমার পায়ের নিচে। সুবহানাল্লাহ। ঠিক আছে না? জিকির বাড়ান, দাওয়াত বাড়ান, দাওয়াত বাড়ান, মানুষকে দাওয়াত। এই স্যার মাশাআল্লাহ অনেক ফিকির কইরা এলাকাতে এই জামাত আনছে, আপনারা ঘর ঘরে যে দাওয়াত দেন। আর দাওয়াতটা তখনই কার্যকর হবে আমি যখন নূরওয়ালা হব, অল্প কথা দ্বারা মানুষের কি হয়ে যাবে? তাসির হয়ে যাবে। হ্যাঁ, ইশরাক, আওয়াবিন, চাষ, এই নামাজগুলা আমির সাহেবের আরো খেদমত মাশাআল্লাহ। আপনারা যে আমির সাহেব পাইছেন অনেক মুখলেস, অনেক মুখলেস। যত সম্ভব আমির সাহেবের সাথে আমরা সম্পর্ক রাখবো। এলাকাবাসীদের জন্য আমরা দোয়া করবো। এলাকাবাসীদের জন্য কি করব? এলাকাবাসীদের জন্য দাওয়াতও দিব, পাশাপাশি কি করব? দোয়া করব। দাওয়াতের দ্বারা হবে, দোয়ার দ্বারা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে না? এই মাদ্রাসা মাশাআল্লাহ আল্লাহ তাআলা খুব সুন্দর এক বাগান, কালকে আমার উস্তাদ বলতেছে কত সুন্দর এক বাগান সাজাইছে। ঠিক আছে না ইনশাআল্লাহ? যেভাবে আল্লাহ ওয়ালারা আসতেছে ওই সময় আর দূরে না, আমি দেখতেছি এই মাদ্রাসা বিরাট জামেয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরো পিরোজপুরের মধ্যে দাওরা হাদিসের মাদ্রাসা আল্লাহ তাআলা এখানে কায়েম করে দিবে ইনশাআল্লাহ।
ঠিক আছে না? দরকার কি যে কিছু সংখ্যক লোক দরকার যে যারা রোনেওয়ালা হবে। কি হবে? কি হবে? বলছে চোখের পানির শক্তি কত? বলছে চোখের দুই ফোঁটা পানির শক্তি সারা পৃথিবী, চায়নার কাছে যত অ্যাটমিক বোমা আছে, আমেরিকার কাছে যত অ্যাটমিক বোমা আছে, রাশিয়ার কাছে যত আছে, প্যালেস্টাইনের ইসরায়েলের কাছে যত আছে, সারা পৃথিবীর সমস্ত অ্যাটমিক শক্তিকে একত্র করে যদি এগুলো ছাড়া হয়, মুমিনের দুই ফোঁটা চোখের পানির শক্তি তার চেয়েও বেশি। তার চেয়েও বেশি। এজন্য বলছে সুলতান আহমেদ নানুপুরি সাহেব এক কথা বলতেন, হুজুর এই কথা বয়ান করে যে চোখের পানির পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। এই বয়ান আমার মাদ্রাসা যায় করছে, আমারে বলতেছে আমনে খামাখা পেরেশান হন, কান্নাওয়ালা কোন লোক যদি এভারেস্ট পাহাড়ের ওই পারে যায় মাদ্রাসা করে, হুজুর বলতেছে আল্লাহ তাআলা ওইখানে তার মাদ্রাসাকে জমাই দিবে। আমি কি এভারেস্টের ওইদিকে তো বাচ্চা কাচ্চা নাই, সব তো তিব্বতের বাচ্চা, ও তিব্বতের বাচ্চারা হেদায়েত দিয়ে তাকে মাদ্রাসা কায়েম করে দিবে।